আমাদের মেন ছিল মা ও শিশু নিয়ে কাজ করা।
তাহলে আমরা কি অপরাধটা করলাম?
বাবা, ঠাকুরদা, ঠাকুমা, এমনকি মশা তাড়ানোর কাজ পর্যন্ত আমাদের করতে হয়।
আমরা যে এখানে এসে জমায়েত হয়েছি, ওই জন্য আমাদের উপরে কর্তৃপক্ষ সমানে চাপ দিচ্ছে।
জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত রকমের কাজ আমাদের দিয়ে করানো হয়।
একদিকে পোলিও টিকাকরনের সূচনা, অন্যদিকে টিকাকরন থেকে কর্মবিরতি রেখে একাংশ আশাকর্মীদের বিক্ষোভ জলপাইগুড়িতে। দাবি পূরণ না হলে আন্দোলনের হুঁশিয়ারি। রবিবার জলপাইগুড়ির একাধিক জায়গায় ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবিতে কর্মবিরতি করে বিক্ষোভ দেখালেন আশাকর্মীরা। তাদের অভিযোগ, রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার কোনো সরকারের বাজেটে তাদের দাবি তুলে ধরা হয়নি। এমনকি কম ভাতার বিনিময়ে অধিক শ্রম করানোর অভিযোগ করেন তারা। তাদের আরও অভিযোগ, এই আন্দোলনকে দমানোর চেষ্টা করা হচ্ছে। তাদের দাবি মানা না হলে ভবিষ্যতে আরও বৃহত্তম আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আশাকর্মীরা। অন্যদিকে রবিবার পোলিও ভাইরাস থেকে বাঁচতে সারা বিশ্বে পোলিও টিকা দেওয়া হয় শিশুদের। রবিবার জলপাইগুড়ির একাধিক বুথে সুস্থভাবে পোলিও টিকাকরণ দেখা যায়।
কেন্দ্র বাজেট, রাজ্য বাজেট গেল, সেই রাজ্য বাজেটে এবং কেন্দ্র বাজেটে আশাদের কোনো ভাতা বৃদ্ধি করা হয়নি। এই জন্য আমরা কর্মবিরতিতে নামছি। কারণ এর আগের বহুবার আমরা প্রশাসনকে ডেপুটেশন দিয়েছি, বহুদিন ধরে দিচ্ছি, কিন্তু সরকার আমাদের এই ডেপুটেশনে কোনো উত্তর দিচ্ছে না। আমাদের অল্প টাকায় অতিরিক্ত কাজ করানো হয়। এমনকি আমাদের মেন ছিল মা ও শিশু নিয়ে কাজ করা যখন আমরা জয়েন করছি, কিন্তু এখন মা শিশুকে সাইডে রেখে বাবা, ঠাকুরদা, ঠাকুমা, এমনকি মশা তাড়ানোর কাজ পর্যন্ত আমাদের করতে হয়। চণ্ডীপাঠ, জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত রকমের কাজ আমাদের দিয়ে করানো হয়, কিন্তু সামান্য টাকা দিতে হয়, দেয় আমাদের। সরকারকে বলবো, কেন্দ্র সরকার, রাজ্য সরকারকে বলবো, এত দুয়া খেলা মেলা দুয়ারে সরকার ক্লাবগুলোকে যখন সরকার টাকা দিতে পারছে, তাহলে সরকারের সদিচ্ছা থাকলে আশাদেরও একটা সম্মানিক দিতে পারে, একটা আশা চলার মতো যেটুকু টাকা দিতে পারে। অথচ সরকার ইচ্ছা করে দিচ্ছে না, তাই আমরা বাধ্য হয়ে কর্মবিরতিতে নামছি। আজকে ন্যাশনাল পালস পোলিও প্রোগ্রাম চলছে, অনেকেই আমাদের বলছে মানবিকতা, আমাদের যে মানবিকতা, আমরা মানবিকতার সাথে এতদিন কাজ করেছি, সমস্ত রকমের কাজ করছি নিজের সংসার ফ্যামিলিকে ফেলে, কিন্তু সরকার আমাদের দাবি দাবা মানেনি। এই জন্য তারাই আমাদের মানবিকতাকে মেরে ফেলছে। এই জন্য পালস পোলিও বয়কট করে আমরা আমাদের কর্মবিরতি চালাচ্ছি। যতক্ষণ না সরকার আমাদের দাবি দাবা মানছে, আমাদের এই কর্মবিরতি চলবে। আমাদের মেন দাবি হলো স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দেওয়া এবং প্যাকেজ প্রথা বাতিল করে ফিক্সড বেতন দিতে হবে। আমরা এখানে যতজন আছি ততজন বয়কট করছি। কিছু সংখ্যক আশা দিদি যাদের লজ্জা নাই, যাদের টাকার দরকার নাই, তাদেরকে তারা এই পালস পোলিও কাজ করছে। তাদেরকে বলবো, যেসব আশা দিদি পালস পোলিও করছে তাদের যদি টাকার প্রয়োজন না হয়, আপনারা ওই সাড়ে চার হাজার টাকা মাসিক বেতন না নিয়ে সরকারকে দান করে দিন, সেটা খেলামেলা দুয়ারে সরকারের কাজে লাগাক। আপনারা বিনা পয়সায় কাজ করুন, আপনাদের যদি এত মানবিকতা থাকে। আমাদের দাবি না মানলে আমরা যতজন, আমরা পশ্চিমবঙ্গ, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আশাকর্মী কর্মবিরতি করছি। আমাদের এই কর্মবিরতি চলবে যতক্ষণ না সরকার আমাদের দাবি মানছে। আমরা প্রায় দুশো পঁচাত্তর।
এটা আমাদের অনির্দিষ্টকাল। সরকার যদি আজকেই আমাদের দাবি দাবা মানে আমরা কালকেই ফিল্ডে নামবো, কারণ আমরা কাজ করার জন্যই এই কাজে যুক্ত হয়েছি। আগে অল্প টাকা ছিল কিন্তু কাজে অল্প ছিল, এখন কাজ বাড়িয়েছে কিন্তু টাকা এক টাকা বাড়ায়নি।
আমাদের দাবি হচ্ছে আমরা যে এখানে এসে জমায়েত হয়েছি ওই জন্য আমাদের উপরে কর্তৃপক্ষ সমানে চাপ দিচ্ছে, আমাদের হচ্ছে বসিয়ে দেওয়া হবে। আমাদের আমরা যদি না আসে আমাদের ওরকম পেছনে অনেক লাইন দিয়ে বসে আছে, ওদেরকে নিয়োগ করা হবে। তাহলে আমরা কি অপরাধটা করলাম? আমরা তো শুধু আন্দোলন করছি, আমাদের মানে ভাতাটা আমাদের ফিক্সড বেতন একটা দেওয়া হোক এটার জন্য, কিন্তু।
আজকে আমাদের পাতকাটা কলোনি সাব সেন্টারে এসেছি। এখানে পালস পোলিও হলো, থেকে শূন্য থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের পালস পোলিও হচ্ছে। বাচ্চাকে নিয়ে এসেছি পালস পোলিও দেওয়ার জন্য। সংযুক্তা মালাকার, জলপাইগুড়ি।